গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত যেমনই হোক, একজন ঘর গৃহস্থী মেয়ে, নারী, মহিলা অথবা মায়েদের ভুলটা যখন যেদিনই বা হবে সেদিন কিন্তু আর নিস্তার নেই। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. গ্রাম অঞ্চলে কিন্তু ভালোই চেপে শীত হচ্ছে, কিন্তু শহরে তীব্র শীত যেটা সেটা এখনও হচ্ছে না।
চেপে
মোটামুটি হালকা গরম কিছুটা হলেও আছে।
কিন্তু
অতিরিক্ত গরমের যে চাপ আর অতিরিক্ত যে শীত সেটা কিন্তু এখনও হচ্ছে না। বেলা ছোট, তারপরও রাত কিন্তু অনেক বড়, কিন্তু মোটামুটি যেহেতু গরম উঠে গিয়েছে, সাথে হালকা পাতলা ঠান্ডা অনুভব হওয়ার সাথে সাথে রাতের শেষের দিকে একটু চেপে ঘুমটা ভারী হয়ে আসে।
শেষ এজন্য
কিন্তু আজকে ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গিয়েছে। ঘুম থেকে লেটে উঠলেও কিন্তু আমি আমার ননস্টপ কাজগুলি কিন্তু খুব দ্রুত স্টেপ বাই স্টেপ সময়ের মধ্যে কিন্তু সেরে নিয়েছি।
সংসার যদিও
আমরা ঘর গৃহস্থী যারা মেয়ে, নারী, গৃহিণী অথবা মায়েরা আছি, তাদের উপর একটু সংসারটা বেশি হওয়ার সাথে সাথেও কিন্তু সংসারের প্রতি স্যাক্রিফাইসটা আমাদেরকে বেশি করতে হয়।
দায়িত্ব আমি
যদি ভুল করে না থাকি, এই ভিডিওটা শুক্রবার অথবা বৃহস্পতিবারের দিনের একটি ভিডিও।
ভিডিওটা
শুরু করেছি রুটি বেলা থেকে, আর দেখেছেন জেনারেশন টু জেনারেশন কিভাবে হাতে মোবাইল নিয়ে step by step serial maintain করে সবাই বসে আছে। ছেলেরা মোবাইল নিয়ে, গেম নিয়ে।
বসা ছিল
আমার বড় ছেলে, ছোট ছেলে, ইমন, ইনার আর নাইফ হচ্ছে আমার মেঝো ভাসুরের ছোট ছেলে, আর ইমন ইনারের সাথে গেম নিচ্ছিল।
নাইফ এদিকে
আজকে আমি ঘুম থেকে একটু লেটে উঠাতে খুব দ্রুত রান্না বান্নার কাজ করছিলাম।
প্রথমত
প্রথমত আমি মটর, আলু আর মুরগির মাংস দিয়ে বিরিয়ানি করব, তার উপর ঘুম থেকে দেরিতে উঠেছি, বেলাও খুব ছোট, তাই আজকের কাজ আমার খুব স্পিড অথবা প্রেশারের সাথে করতে হয়েছে।
এর পাশাপাশি তারপরও
যেহেতু আমি স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে কাজগুলি আগে থেকে কিছুটা সময় গুছিয়ে রাখি যে পরের দিন আমি কি করব, কারণ আমি ঘুম থেকে লেটে উঠলেও কিন্তু সময়ের মধ্যে আমার বিরিয়ানি রান্না থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ মধ্যেই আমি কমপ্লিট করেছি।
এই সময়ের
আমি বিরিয়ানি যখন রান্না করি, এর আগের ভিডিওতেও বলেছি আমি একটু বেশি পরিমাণ রান্না করি সবসময়।
কারণ
যে কোনো বিরিয়ানি এই ক্যাটাগরির রান্না করা খুব ঝামেলার, আর আমার বড় ছেলে কিন্তু খাবারের প্রতি অনেক ঝামেলা।
এই
ক্যাটাগরির রান্না বা বিরিয়ানি টিরিয়ানি যদি রান্না করি একটু বেশি পরিমাণ করি, যার জন্য আমি একটা দুইটা দিন নিজেকে কিছুটা হলেও কাজের চাপ থেকে বাঁচাতে পারি।
তো
এইভাবে করে শীতের সময়ে ঘুম থেকে দেরিতে উঠেও ননস্টপ সংসারের সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ সময়ের মধ্যে আমি কমপ্লিট করে রেখেছি। আর এইবার আমি আমার ছেলেদের খাবারটা সার্ভ করতে চলে যাব।
মাছ
প্রায় আমি যখন ফ্রি হয়েছি বা রান্নাবান্না শেষ করেছি তখন দুপুর প্রায় 1:45টার মতো বাজে।
ভিডিও
শেষের অংশটা দেখলে আপনারা বুঝতে পারবেন বেলা কোন জায়গায় গড়িয়েছে আর বিকেলটা মনে হচ্ছে এখনই হয়ে যাবে। দুপুরের সময় বিকালের মতো লাগে, আর বিকালের সময় মনে হয় সন্ধে। নামাজটাও এরই ফাঁকে খুব দ্রুত করে ফেললাম।
এরই
এর মধ্যে নামাজ কালাম ছেলেদের খাবার দিয়ে এবার নিজে খেতে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।